পুলিশের পরীক্ষা দিতে যাওয়ার আগে এই ধরনের অনুপাতের একটু ভালো অঙ্কগুলো একবার একটু দেখে যাও। কি বলছে, এ, বি এবং সি এর মাসিক আয়ের অনুপাত 2:9:3। তাহলে আয়ের অনুপাতটা কত? 2:9:3। এবং তাদের ব্যয়ের অনুপাত বলেছে 3:9:5। যদি এ এর সঞ্চয় তার মোট আয়ের অর্ধেক হয়, তার মানে যা আয় করবে তার অর্ধেকও কি করবে? সঞ্চয় করবে। তাহলে এ, বি, সি এর সঞ্চয় যথাক্রমে কোন অনুপাতে থাকবে এটা বার করতে হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি তিনজন ব্যক্তি রয়েছে, এ, বি আর কে সি, যাদের আয়ের অনুপাত বলে দিয়েছে। কত বলো আয়ের অনুপাত? 2 9 আর 3, 2 9 আর 3। আর তাদের ব্যয়ের অনুপাতও বলে দিয়েছে। ব্যয়টা কত? ব্যয়ের অনুপাত বলেছে 3 9 আর 5, তাই তো? আয় ব্যয়ের অনুপাত বলে দিয়েছে। বলছে এ তার আয়ের অর্ধেক অংশ কি করে? সঞ্চয় করে, তাই না? তাহলে সঞ্চয় করছে এ কত অংশ? অর্ধেক। এর মানে হলো 2 যদি আয় করে তার মধ্যে 1 করছে কি? সঞ্চয়। এই হলো এই কথার মানে। অর্ধেক সঞ্চয় করে মানে কি? আয়ের মধ্যেই তো সঞ্চয়টা করবে, তাই না? বলেই দিয়েছে যে আয়ের অর্ধেক অংশ সঞ্চয় করে, তাহলে নিচে আয় 2 আর উপরে 1 সঞ্চয়। তাহলে তুমি বলবে দাদা আয় যদি 2 হয় আর 1 যদি সঞ্চয় করে তাহলে এখান থেকে আমি কি ব্যয় বলতে পারি না? তুমি বলবে হ্যাঁ ব্যয়ও বলতে পারি। 2 থেকে 1 বাদ গেলে কত হবে? 1, মানে এই একটাই আবার সঞ্চয় করবে আর একই হলো কি করবে? ব্যয় করবে, তাহলে এই মোট 2 হবে। তাহলে এখান থেকে এ এর আয় আর ব্যয়ের কিন্তু আর একটা নতুন অনুপাত পেলাম। এ এর আয় আর ব্যয়ের একটা নতুন অনুপাত পেলাম। কি দেখতে পাচ্ছ সেই অনুপাতটা? এ এর আয় 2 আর ব্যয়টা কত বলো? 1। তাহলে 2:1 এ এর আয় ব্যয় থাকার কথা, কিন্তু এখানে কি আদৌ 2:1 আছে? তুমি দেখতে পাচ্ছ 2 is to কততে আছে? 3-এ আছে, তাই না? তাহলে এটাকে যদি 2:1 বানাতে হয় তাহলে তুমি জাস্ট এখানে যদি 3টা গুণ করে দাও, দেখো একটু ভালো করে, এখানে যদি 3 গুণ করে দাও তাহলে দেখো এই 3 আর এই 3 কেটে যাবে, এই 3 আর এই 3 কেটে গেলে কি হয়ে যাবে বলো? 2:1 হয়ে যাবে না? দেখো একটু ভালো করে, 2 গুণ মনে করো 3 করলাম আর তার সাথে অনুপাতে আমি 3 রাখলাম, তাহলে এই 3 আর এই 3 যদি কেটে যায় তাহলে এখানে তো 1 পড়ে থাকবে, তাহলে 2:1 হয়ে গেল না? তাহলে জাস্ট আমি কি করলাম, এই প্রথম লাইনটাকে 3 দিয়ে গুণ করলেই কিন্তু আমার জিনিসটা হয়ে যাচ্ছে 2:1 অনুপাত। তাহলে তুমি বলবে যে দাদা আয় থেকে ব্যয় বাদ দিলেই কি আসে? সঞ্চয় আসে না। তাহলে সেই অনুসারে কি হবে বলো? সঞ্চয় is equal to আমি কি লিখতে পারি? সঞ্চয় is equal to আমি লিখতে পারি 3 দুগুণি 6, তাই না? এখানে কত হচ্ছে? 3 দুগুণি 6 আয়, তার থেকে 3 বাদ গেল, তাহলে 3 হয়ে গেল। তারপরে 3 নং 27, 27 থেকে 9 বাদ গেলে কত হয়? 18। তারপরে 3 তিরিককে এখানে 9, 9 থেকে 5 বাদ গেলে কত হয়? 4। তাহলে 3:18:4 কোন অপশানে আছে? অপশান সিতে আছে 3:18:4। এই অনুপাতে তাদের সঞ্চয় থাকবে। ঠিক এই ধরনের আরেকটি অঙ্ক যেটা SSC CGL এসেছে 2024 সালে, একটু কঠিন হতে পারে অনেকের কাছে, ঠিক আছে, তবুও এটা তোমরা করার চেষ্টা করবে, দিয়ে কমেন্টে তোমাদের অ্যান্সার যেটা এলো সেটা অবশ্যই লিখে জানাবে। Thank you.